ও সখিনা গেছস কিনা বইলাই আমারে, আমি এখন আমি এখন চাষ করে তিস্তা সরেতে। ও সখিনা গেছস কিনা বইলাই আমারে, আমি এখন চাষ করেছি, আমি এখন চাষ করেছি তিস্তা সরেতে। ও সখিনা গেছস কিনা বইলাই আমারে, আমি এখন চাষ করেছি তিস্তা সরেতে। ও সখিনা গেছস কিনা ভুইলাই আমারে। ভাই, আমাদের যে কষ্ট, এত কষ্ট করে আমরা আবাদ করতেছি, সব জিনিস উদ্যোগতির দাম, কি খাবো? ও সখিনা গেছস কিনা ভুইলাই আমারে, আমি এখন চাষ করেছি, আমি এখন চাষ করেছি তিস্তা সরেতে।
দেখেন আমার বড় ভাই এই জমিতে চাষ করতেছে। এই দেখেন এই জায়গায় সব পেঁয়াজ হবে, দেখতে পাচ্ছেন। এই যে সবগুলো বালু, এই দেখেন বালু, একটু মাটির মাটি নাই, চরে অনেক আবাদ কষ্ট হয়।
ধুধু বালু, ধুধু বালু।
দেখেন আমার ভাই অনেক প্রচুর কষ্ট করতেছে পেঁয়াজ গাড়ার জন্য। দেশে হাসিনা যে পেঁয়াজের দাম বাড়াইছে, এখন আমরা কি খাবো, জনগণরা খাবে কি? তাই আমরা এই পেঁয়াজ কিনতে না পেরে আমরা গাড়বো এখন, পরবর্তী পেঁয়াজ হলে আমরা খেতে পারবো।
ধন্যবাদ।